ভালোবাসার মানুষের জন্য 100 বছর অপেক্ষা করছো, এই আশায় সে ফিরে এলে তোমরা একসাথে বাঁচবে। সত্যি কি সে ফিরে আসবে? এলেও চিনবে কিভাবে? নাকি দেখতে পাবে এক অসম্ভব ব্যাপার যা তুমি কল্পনাও করতে পারো না। নমস্কার ড্রামাপ্রেমী বন্ধুরা, আঁকিবুকিতে আপনাদের স্বাগত। আসুন ক্লান্তি সরিয়ে এঁকে ফেলি এক মজার জগৎ। 1924 সালের থাইল্যান্ড। গুলি লাগা অবস্থাতেই সান পালাচ্ছে। মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে তাকে। আহত হওয়ায় একটা সময় সান মাটিতে পড়ে গেলে কেউ তাকে লুকিয়ে ফেলে। মেয়েটি মিস ভাত, সম্ভ্রান্ত বংশের মেয়ে, তাই পুলিশ বেশি কথা না বাড়িয়ে চলে যায়। ভাত শানকে মন্দিরে নিয়ে আসে। একটা বিশেষ পাথর বুকে রাখতেই গুলি নিজে থেকে বেরিয়ে আসে, সাথে সাথে ক্ষত সেরে যায়। পুরোহিত বলে, এটা ভগবান নুয়ার 5 রঙের পাথর। গ্রন্থে বলা হয় ভগবান নুয়া মানুষ সৃষ্টি করেছিলেন। এক সময় আকাশ ভেঙে ভূত ও শয়তানেরা পৃথিবীতে অত্যাচার শুরু করলে তিনি এই পাথরের সাহায্যে আকাশ সিল করে দেন পৃথিবীকে বাঁচাতে। আর এটাই তার শেষ টুকরো। ভাদের জন্য শান প্রাণ ফিরে পেল। সময় যায়, তাদের মধ্যে দূরত্ব কমতে থাকে। একে অপরকে ভালোবেসে ফেলেছে তারা। এসব জানতে পেরে জোর করে বিয়ে ঠিক করে ত্রায়ের সাথে। ত্রাই বড় বংশের ছেলে, এছাড়াও ভাতকে সে ভালোবাসে। বাধ্য হয়ে তারা পালানোর সিদ্ধান্ত নেয়। তবে ত্রাই তাদের খুঁজে পেয়ে যায়। রাগের মাথায় শানের দিকে গুলি ছুঁড়লে ভাত সামনে চলে আসে। ভাত মারা গেছে। শান দ্রুত মন্দিরে আসে। পুরোহিত বলে, মৃত মানুষকে কখনোই বাঁচানো সম্ভব নয়, ফাইভ কলার পাথরের সাহায্যেও নয়। মৃত্যুকে মেনে নিতেই হয়। শান ভাতকে জীবিত দেখতে চায়, সাহায্যের প্রতিদান দিতে চায়, কিন্তু বাস্তব যে ভীষণ কঠিন। বন্ধুরা, বোঝার সহজে ভগবান, ঈশ্বর এই কথাগুলো ব্যবহার করতে হবে। তবে আমি সব ধর্মকে শ্রদ্ধা করি, আশা করি তোমরা বুঝতে পারছো। শ্যানের অনুরোধে পুরোহিত বলে, ভগবান নুয়ার জন্মদিনে একটা আচার হয়, এতে দুজনের আত্মা এক হয়ে যাবে। এই দিন পাথরের একটা টুকরো খেলে তোমার বয়স 100 বছরের জন্য থেমে যাবে। কিন্তু এই পাথরের সাইড এফেক্ট আছে। প্রতি রাতে তোমার শরীরে অনেক যন্ত্রণা হবে। ভাত আবার জন্ম নেবে। ভাত পাথরের বাকি অংশ খাওয়ালে তুমি স্বাভাবিক হতে পারবে, কিন্তু 100 বছরের মধ্যে ভাতকে খুঁজে না পেলে তোমার শরীর নষ্ট হয়ে যাবে। শেষের 15 দিন যন্ত্রণা বাড়বে এবং শানের শরীর ছোট হয়ে যাবে। এরপরেও শান রাজি হয়। পাথরের অর্ধেক অংশ খেতেই শুরু হয় তীব্র যন্ত্রণা। আজ তো সবে প্রথম রাত, সামনে রয়েছে দীর্ঘ পথ চলা। পাথরের সাহায্যে ভাতকে খুঁজে পাবে শান। সময় কাটে, প্রজন্মের পর প্রজন্ম আসে, তবে শান একই রকম। রোগ ব্যাধি মৃত্যু তাকে ছুঁতে পারে না। প্রতি রাতে যন্ত্রণার সাথে ভাদের অপেক্ষা করে সে। 2024 সাল, সামনেই 100 বছর পূর্ণ হবে, তবে ভাদের কোনো চিহ্ন নেই। লুকিয়ে বাড়িতে ঢুকতে গিয়ে শান জুকে ধরে ফেলে। রাতের বেলা এমন পোশাকে বাইরে থাকলে বিপদ হতে পারে। শুরু হয় বকাঝকা। এর মধ্যেই 12টা বেজে গেছে। ছোটবেলায় জুয়ের পায়ে একটা ছুরি পড়ার আগেই শান ধরে নিয়েছিল। জু দেখেছিল কাটা হাত সাথে সাথে ঠিক হয়ে গেছে, তবে প্রতি রাতে সব আঘাত ফিরে আসে। এর থেকে মৃত্যুও বোধ হয় আরামের। 2 মাস পর ভগবান নুয়ার জন্মদিন। মন্দিরের পুরোহিত তাও শানকে গুপ্ত ঘরে নিয়ে আসে। এই 2 মাসের মধ্যে ভাতকে খুঁজে না পেলে শান মারা যাবে। হঠাৎ পাথর জ্বলে ওঠে, অর্থাৎ এবার ভাদের দেখা পাবে শান। সময় দিক গণনা করে ভাতকে খুঁজছে তারা। 10,000 পা এগোলে ভাদের দেখা পাবে। আর এক পা বাকি। বেরিয়ে আসে একটি মেয়ে, তার নামও ভাত। তাও বলে, ও তোমার ভাত নয়, এখনো কিছু সময় বাকি আছে। 10, 9 8 7 6 5 4 3 2 1। সাথে সাথে ওপর থেকে একটা ছেলে শানের ওপরে পড়ে। অল্পের জন্য বেঁচে গেছে সে। তাও বলে, আরে এটাই তোমার আসল ভাত। সবাই অবাক, বিষয়টা হজম করার মতো নয়। জু বলে, তোমার ভাত বুড়ি নয়, বরং কত হ্যান্ডসাম একটা ছেলে। এসবে শান বেশ বিরক্ত। যতই হোক তার মানসিকতা 100 বছরেরও বেশি পুরনো। শানের বিশ্বাস হয় না, হয়তো হিসেবে কোনো ভুল আছে। ভি এই শহরে নতুন এসেছে। মন্দিরে আবার শানের সাথে তার দেখা হয়। পালানোর চক্করে ভি এর সাথে ধাক্কা লাগে, এতে দুজনের আঙুলেই লাল সুতো জড়িয়ে যায়। তাও বলে, আমার হিসেবে কোনো ভুল নেই। শান খেয়াল করে তার আংটি ভিয়ের কাছে রয়ে গেছে। শানের সাথে কাটানো সময়গুলো ভিয়ের মনে পড়ে। জু খোঁজ নিয়েছে ভি ভালো ছেলে আর বেশ হাসি খুশি, কাজের জন্য এই শহরে এসেছে। শান খেয়াল করে ভিয়ের আচরণগুলো ঠিক যেন ভাদের মতো। শানকে দেখে ভি ছুটে আসে, কিন্তু রিং তো বাড়িতে। পোশাক ঝাড়তে রিং টেবিলের নিচে গড়িয়ে যায়। খুঁজতে গিয়ে দুজনের হাতে টাচ লাগে। শান কোনো রকমে রিং নিয়ে বেরিয়ে আসে। শান বলে, আমাকে এত বড় ধোকা দিলে, মিস ভাত কিনা মিস্টার ভি? তাও বোঝায়, জেদ করো না, তুমি ভাগ্যবান বলেই এ সুযোগ পেয়েছো। ঠিক আছে, খোঁজ নাও ভি এর যমজ বোন আছে কিনা। ভি বলে, যমজ কেন, কোনো ভাই বোনই আমার নেই, কিন্তু প্লিজ আমাকে ছেড়ে যেও না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না। 100টা বছর শান অপেক্ষা করেছে ভাদের জন্য, এবারে আর ভাতকে মরতে দেবে না সে। ব্যাস ওই আর কি। গ্লাস পড়ার শব্দে শানের ঘুম ভাঙে। উফ, কি ভয়ানক স্বপ্ন। এসব জানতে পেরে তাও বলে, আমি পুরোহিত, এ বিষয়ে কি সাহায্য করব? গত 100 বছর পাথর খাওয়ার পর থেকেই শান ফিজিক্যাল রিলেশনে অক্ষম। আজ ওই ধরনের স্বপ্ন দেখে ঘুম ভাঙার পর সে বুঝতে পেরেছে এই ক্ষমতা তার ফিরে এসেছে। তাও বলে, এবার বুঝলে তো, ভি হলো আসল ভাত। শান বলে, পাগল, ভি একটা ছেলে, দেখো হিসেবে হয়তো ভুল হয়েছে। ভি হাসপাতালে আসে ঠাম্মির সাথে দেখা করতে। ঠাম্মির ক্যান্সার আছে, কেমো চলছে তার। একজন রোগী বলে, উনি তো মারা গেছেন। ভি কান্নায় ভেঙে পড়ে, সাথে সাথে মাথায় পড়ে একটা চড়। ঠাম্মি, তুমি মারা যাওনি? নাতির মুখে শ্যানের কথা শুনে ঠাম্মি মজা শুরু করে। শ্যানকে দেখে ভি বলে, রিং এর কোনো ক্ষতি হয়েছে কিনা। শ্যান ভিকে এড়িয়ে যেতে চাইছে, তাড়াহুড়ো করে পালাতে গেলে দুজনে ধাক্কা লেগে নিচে পড়ে যায়। গত রাতের স্বপ্নের কথা মনে করে শ্যান দ্রুত উঠে পড়ে। এসবের মাঝে ভিয়ের জন্ম তারিখটা জানা হলো না। তাও বলে, তোমার অনেক বয়স হয়েছে, সবসময় ওই কথা মনে করলে হার্ট অ্যাটাক হতে পারে। শ্যান জুকে ভিয়ের জন্ম তারিখ আনতে বললে জু রাজি হয় না। গ্র্যান্ডপা, ভেবে দেখো, ভিকে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখছো, এতেই বোঝা যায় ওই আসল ভাত। শ্যান বুঝতে পারে তার স্বপ্নের কথা আর গোপন নেই। এবার গল্পে প্রবেশ করে এক নতুন চরিত্র, জুয়ের আঙ্কেল সুচাট। বোঝা যায় এ বাড়ির কেউই তাকে খুব একটা পছন্দ করে না। সে খোঁজ নিয়ে দেখেছে ভিয়ের ক্রাইম রেকর্ড আছে, এ যেন গোদের ওপর বিষ ফোঁড়া। এর মধ্যেই 12টা বেজে গেছে। আজ রাতে শুধু যন্ত্রণা নয়, সাথে সাথে শ্যান ছোট বাচ্চাতে পরিণত হয়। সকাল হলে তবেই সে স্বাভাবিক হতে পারবে। শ্যান ভাবে, তাহলে আসল ভাত কোথায়? ওয়ালেট চুরি করার জন্য দুজন লোক ভিয়ের পিছু নিয়েছে। শ্যান বলে, তুমি চুরি করলে কেন? ভি বলে, তেমন কোনো ব্যাপার নয়, আসলে ওরা এটা একটা মহিলার কাছ থেকে চুরি করেছে, আমি তাকেই সাহায্য করছি মাত্র।
লোকগুলো ভিকে দেখতে পেয়ে মারতে শুরু করে। এর মধ্যেই গার্ড চলে আসায় তারা পালিয়ে যায়। ভিয়ের বোকামি দেখে শানের বেশ বিরক্তি লাগে। ভি বলে, এত রাতে একা বেরিয়েছো, চলো বাড়ি পৌঁছে দিই। শান বলে, দরকার নেই, আমি একা যেতে পারবো। শানের শরীর কমলেও আচরণ বদলায়নি। এই সুযোগে ভিয়ের জন্ম ডিটেলস নিয়ে চলে যায় সে। শানের ঘুম আসছে না। ভাদের সাথে ভিয়ের অনেক মিল, হাসি, চাহনি, আচরণ সবই যেন এক রকম, শুধু লিঙ্গটাই বদলে গেছে। সকাল হতেই ধীরে ধীরে শান আগের মতো হয়ে যায়। তাও হিসেব করে বলে, কংগ্রাচুলেশন। শান ভীষণ খুশি। সে জানতো ভি কখনোই ভাদ হতে পারে না, তাও বলে কংগ্রাচুলেশন, ভি আসল ভাদ। 100 বছরের অপেক্ষা শেষ হলো, তবে ভিয়ের সাহায্যে এবার তুমি বেঁচে যাবে। জু বলে, আচ্ছা ভি ছেলে তাই মানতে পারছো না, ঠিক আছে ওকে ডেট করো না, শুধু একসাথে নিয়মগুলো পালন করে নাও, এতেই হবে। শান বলে, কারো জন্য 100 বছর অপেক্ষা করা, আবার আলাদা হয়ে যাওয়া, এসবের কোনো মানে হয়? শুধু শুধু আমার 100টা বছর নষ্ট। কাজ শেষে বাড়ি ফেরার সময় ভিয়ের সাথে শানের দেখা হয়। শান ভিকে সেই পুরনো স্থানে নিয়ে আসে। একসাথে অপেরা দেখা, কত স্মৃতি জড়িয়ে আছে এই স্থানে। আগের ঘটনা মনে করানোর চেষ্টা করে শান, কিন্তু ভিয়ের কিছুই মনে পড়ে না। ভি বলে, আমি থাকলে কখনোই অপেক্ষা করতাম না, হয়তো এটা রোমান্টিক, কিন্তু বাস্তব যে আলাদা, সমাজ বদলায়, মানুষ বদলায়, সে যে আবার আমাকেই ভালোবাসবে তার কোনো গ্যারেন্টি আছে? ভি এর কথা শুনে শান রাগ করে চলে যাচ্ছিল। হঠাৎ তাদের ওপর আক্রমণ হয়। শানের আঘাত লাগে, তবে দূরে আসতেই সেই আঘাত আপনা থেকে সেরে ওঠে। এটা আবার কেউ ভিডিও করে নেয়। রাত বলে, এ তো ভালোই, হয়তো ভি আসল ভাত নয়, তাই ওর মনে নেই। সুচাট ভি এর আরো তথ্য এনে দেয়। ছোটবেলায় ভি এর বাবা মা মারা গেছে, ঠাম্মির ক্যান্সার আছে, ছোট থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছে, একদম ভাদের বিপরীত। ভাত ছিল রাজ পরিবারের মেয়ে। তবে চিন্তা করো না, আমি আসল ভাতকে ঠিক খুঁজে বার করব। সুচাট আরো বলে, বেশ কিছু জন 5 কালার স্টোন খুঁজছে, হয়তো এতে ভি এর হাত আছে। আজ মার্কেট ফেস্টিভ্যাল, মন্দির, মার্কেট সহ এই বিশাল জায়গা শ্যানের সম্পত্তি, তাই আজ মার্কেট ফেস্টিভ্যালে ফ্রি ফুডের স্টল দিয়েছে তারা। বক্স কম পড়ায় জু গ্র্যান্ডপার সাথে বাড়িতে আসে, কিন্তু ঘরে ফিরে দেখে তালা ভাঙা এবং ভেতরে বেশ কয়েকজন লোক। জু বাধা দিলেও এতগুলো লোকের সাথে সে পেরে ওঠে না। লোকগুলো 5 কালার স্টোনের খোঁজে এসেছে, তারা না বললে লোকগুলো ছুরি বার করে। তখনই শান চলে আসে। লোকগুলি শানের সাথে না পেরে পালাতে শুরু করে। রাস্তায় সুচাটের সাথে দেখা হয় শানের। শান দেখে আহত লোকগুলোকে ভি ট্যাক্সিতে তুলে দিচ্ছে। শান ভিকে ভুল বোঝে। ভি বলে, ওরা আহত তাই সাহায্য করছিলাম, এর বেশি কিছুই জানি না। শান বলে, তুমি একজন ক্রিমিনাল, তোমার কথা কিভাবে বিশ্বাস করি? ভি রেগে যায়, আমার ব্যাপারে ইনভেস্টিগেশন করার কোনো অধিকার তোমার নেই, তুমি আহত ছিলে তাই আসছিলাম তোমাকে দেখার জন্য, এটাই আমার সব থেকে বড় ভুল হয়েছে। শান দেখে ভি এর ব্যাগে ফল, অর্থাৎ ভি সত্যি কথা বলছে। শান নিজের ভুল বুঝতে পারে। এবার দেখানো হয় একজন অসুস্থ ব্যক্তিকে, যে কিনা শানের ভিডিও দেখছিল।
এই লোকই ফাইভ কালার স্টোনের খোঁজ করছে। ভিয়ের মন খারাপ বুঝতে পেরে ঠাম্মি তাকে আদর করে দেয়। অপেরা হাউসে বসে সান পুরনো কথা ভাবছিল। ভি যদি আসল ভাদ হয় তাহলে কিভাবে সে আগের কথা ভুলে গেল? হঠাৎ তার শরীরে যন্ত্রণা শুরু হয় এবং সে আবার ছোট বাচ্চাতে পরিণত হয়। পাশ দিয়ে ভি যাচ্ছিল। সান বেরিয়ে আসলে দুজন লোক তাকে ধরে ফেলে। এরা জানে এটাই সান। এসব দেখে ভি ছুটে আসে। পুলিশের হর্ন শুনে তারা পালিয়ে যায়। যদিও ভি নিজের ফোনে এটা বাজিয়েছিল। ভি যখন জানতে পারে পিচ্চি ছেলেটা সানের বাড়িতে থাকে, সে বলে, বাবু ওই পাগল সান তোমার কে হয়? সান বলে, আমার দা ভাই, তুমি বাড়িতে একা, আবার কেউ হামলা করতে পারে, তাই বড়রা আসা পর্যন্ত আমি তোমার সাথে আছি। তা তোমার নাম কি? সান পড়ে মহাবিপদে। আমার নাম সান। ভি বলে, ঠিক আছে, নাম একই হোক, তবে ওর মতো বাজে ছেলে হয়েও না। সান পোশাক পাল্টাচ্ছে। হঠাৎ আবার যন্ত্রণা শুরু হয়। সানের চিৎকারে ভি ওপরে উঠে আসে। দরজা ভেঙে বাথরুমে আসতেই ধারাম, সোজা এসে পড়ে সানের ওপরে। তাড়াহুড়ো করে উঠতে গিয়ে পর্দা ছিঁড়ে বাথটাবের ওপর পড়ে। এর মধ্যে অন্যরাও ফিরে এসেছে। সানের চিৎকারে তারা উপরে উঠে আসে। ও মাই গড! এদের এই অবস্থায় দেখে তারা চলে যায়। ভি চলে গেলে সবাই শানকে ঘিরে মজা শুরু করে। তাও পুজো করে জানবার চেষ্টা করে শানের শরীর কেন বারবার বদলে যাচ্ছে। তাও বুঝতে পারে ভি শানের কাছাকাছি থাকলেই শানের যন্ত্রণা অনেক কম হয়। আর এই সমস্যা সম্পূর্ণ সমাধান করতে হলে শান আর ভি এর ভাগ্য একসাথে বাঁধতে হবে। কিন্তু কিভাবে? তাও একটা হাসি দেয়। দেখা যায় শান তিরিং বিড়িং করে ঘর থেকে বেরিয়ে আসছে, পেছনে অন্যরা। শান বলে, পাগল হয়েছো? ভি একটা ছেলে, ওকে বিয়ে করব কিভাবে? যন্ত্রণাতে মরে গেলেও ভিকে বিয়ে করব না। সাথে সাথে শানের যন্ত্রণা আবার শুরু হয়, আগের থেকে অনেক বেশি। সবাই বাইরে অপেক্ষা করছে কখন শানের যন্ত্রণা কমবে, কিন্তু রাত কেটে দুপুর হয়, এখনো শানের যন্ত্রণা কমেনি। শান বেরিয়ে আসে। সে ভিকে বিয়ে করতে রাজি। রাতের বেলাতেই শান ভিয়ের কাছে যায়। ভুল বোঝার জন্য শান ক্ষমা চায়। আর কিউট ভি কতক্ষণই বা রাগ করে থাকবে। ভি বলে, আমার মতো ব্রিলিয়ান্ট ছেলের এক উজ্জ্বল ভবিষ্যৎ হতে পারতো, কিন্তু অর্থ ছিল না। একজনের কথা শুনে অ্যাকাউন্ট খুলেছিলাম, জানতাম না ওটা ফ্রড। কিছু না করেও ফেসে গেছি। ভাত উচ্চ বংশের মেয়ে আর শান নিচু, এর জন্য অনেক কথা শুনতে হয়েছিল তাদের। এরপরেও শানকে ভাত ভালোবেসেছিল। শান বলে, বিয়ে করবে আমাকে? শানের কথায় ভিয়ের নেশা উড়ে যায়। ভি বলে, আগে তো বলবা এটা ফেক ম্যারেজ, আমি ভেবেছিলাম তুমি হয়তো সত্যিই ভালোবেসে ফেলেছো আমাকে। শান বলে, মাথা খারাপ, আমার ভালোবাসার মানুষ অনেক সুন্দর, আচরণ ভালো, মন ভালো, আর তুমি বেকার, বিরক্তিকর, নির্লজ্জ আর খারাপ মনের। তোমার আর তার মধ্যে আকাশ পাতাল তফাৎ। ভি বলে, তাহলে যাও, বিয়ে করতে হবে না। শান বলে, এতে তুমি টাকা পাবে। ঠাম্মি বলে, বুঝলাম শান তোমাকে পছন্দ করে না, কিন্তু তুমি পছন্দ করো তাকে। এতে ভি লজ্জা পায়। আজ তাদের বিয়ে। শান রেডি হয়ে বেরিয়ে আসে। শানকে দেখে আমারও 100 বছর বাঁচতে ইচ্ছে করছে। সুচাট বিয়ে করতে বারণ করলেও শান পাত্তা দেয় না। যাই হোক, শানকে এই লুকে সত্যিই সুন্দর লাগছে। ভিও পৌঁছে যায়, সাথে ছেলের পক্ষ হিসেবে তার বন্ধু তনু এসেছে। তবে সবার মুখ দেখে বুঝতে পারে তাকে মেয়ের জায়গায় বসানো হয়েছে। যাই হোক, তনের রিয়াকশন ছিল দেখার মতো। বিয়ের রিচুয়াল শেষ হয়, ঈশ্বরকে প্রণাম জানানো হলে একে অপরকে সম্মান জানায় তারা। হঠাৎ ওপর থেকে একটা লাল কাপড় উড়ে এসে ভিয়ের মাথায় পড়ে। সান সেটা তুলে ফেলে। রিচুয়াল শেষ, এবার ফটোশুটের পালা। কাজ সেরে ভি বাড়ি ফিরছিল, হঠাৎ রাস্তাতে তার উপর হামলা হয়। বড় কিছু ঘটার আগে সান পৌঁছে যায়। লোকগুলো গুলি ছুড়লে ভি সামনে চলে আসে। পরের গুলিগুলো স্যানের লাগে, তবে স্যানের সেদিকে কোনো খেয়াল নেই, ভিকে সামলাতেই সে ব্যস্ত। লোকগুলো আবার হামলা করলে সান তাদের গলা চেপে ধরে। জুয়ের ডাকে তার হুঁশ ফেরে। ভি দেখে স্যানের সব আঘাতগুলো সাথে সাথে সেরে গেছে। স্যানের বয়স 100 বছরেরও বেশি জানতে পেরে ভি যথারীতি অবাক। এর মধ্যেই ঠাম্মি আরো অসুস্থ হয়ে পড়েছে। কোনো চিকিৎসা কাজ করছে না, কেমো নিতে পারছেন না তিনি। ভিয়ের কষ্ট হয়, এটা তো স্বাভাবিক। আমার ঠাম্মিরও ক্যান্সার ছিল। চোখের সামনে ওই মানুষগুলোকে একটু একটু করে শেষ হতে দেখার যে কি দারুণ কষ্ট তা আমি জানি। বাবা মা মারা যাওয়ার পর ছোট থেকে প্রতিটা দুঃখ কষ্টের সময় ঠাম্মি ভিয়ের পাশে ছিল। সে ঠিক করে যে কোনো উপায়ে ঠাম্মিকে সারিয়ে তুলবে। তার মনে পড়ে শ্যানের কথা, ফাইভ কালার স্টোনের কথা। তবে কি ভি ওই পাথরের সাহায্যে ঠাম্মিকে সুস্থ করে তুলবে? তা জানবো পরের পার্টে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, ফিরে আসবো খুব তাড়াতাড়ি।